আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ, ভুল ত্রুটি আমাদের সাথেই থাকে। কিন্তু সুন্দর বিষয় হল, আমাদের রব আল্লাহ অসীম দয়ালু, যিনি আমাদের জন্য সব সময় তাওবার দরজা খোলা রেখেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে তাওবা করে, আল্লাহ তাকে এমনভাবে ক্ষমা করে দেন যেন সে কখনোই গুনাহ করেনি। ইবনু মাজা। তাওবা কেবল শব্দ উচ্চারণ নয়, এর তিনটি শর্ত আছে। এক, গুনাহের কাজ সঙ্গে সঙ্গে ছেড়ে দেওয়া। দুই, অতীতের জন্য আন্তরিক অনুশোচনা করা। আর তিন, আর কখনো সেই গুনাহে না ফেরার দৃঢ় প্রতিজ্ঞা করা। প্রিয় দর্শক, আমাদের জীবন খুবই ছোট। আজ আছি, কাল নেই। কবরের অন্ধকারে আমাদের সাথে থাকবে শুধু আমাদের আমল। তাই গাফেল না হয়ে এখনই ফিরে আসুন আমাদের প্রভুর দিকে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার তিপ্পান্ন। তাহলে আসুন আমরা সবাই আজ থেকেই আন্তরিকভাবে তাওবা করি, নামাজ কায়েম করি এবং কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন সাজাই। আল্লাহ আমাদের ক্ষমা করুন, রহম করুন এবং জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।